এই যে বউয়ের কাপড় ধুয়ে দে এই এলাকায়, এই লোকটা কেডা?
এটাও তো আমনে।
হ্যাঁ?
আমি আর নাই, আমার বিপক্ষে গেছি গিয়া। ওই মাসুদ ভাই, মাসুদ ভাই, আরে ভাই আপনি এই জায়গায় বসে রয়েছেন, আমি সারা শহর খুঁজে আইছি আপনারে। হ্যাঁ উম, শেষ। ভাই সবর পক্ষে কোয়া লাগবো, যদি না কই তাহলে আমার বাস দিব।
এই বেটা, আমি এনে বলেছি তুই জানাস না?
আ ভাই কেমনে জানবো আপনি এটা বলেছেন? আমি দেখছি না। হ্যাঁ
সারা এলাকা খুঁজে আইসস বেটা, মিশাতা কস। শোন, এই এলাকার বাদশা কেডা?
আপনি
আমি। ঠিক কইছস। এই এলাকায় যত জোরে গাড়ি চালায় এই লোকটা কেডা?
আপনি
ঠিক কইছস। এই যে আকাশে বিমান চালায়, এই বিমানের ড্রাইভারটা কেডা?
আপনি
ঠিক কইছস। এই যে বউয়ের কাপড় ধুয়ে দে এই এলাকায়, এই লোকটা কেডা?
এটাও তো আপনি।
হ্যাঁ?
আমি আর নাই, আমার বিপক্ষে গেছি গিয়া।